লাইভ 24 নিউজ, সত্যের সন্ধানে প্রতিদিন।
ভাই সরেন, ভাই সরেন,
আজ ১২ই সেপ্টেম্বর রোজ শুক্রবার বাদ জুম্মার পর ঢাকা মহানগর দক্ষিণ ৬৭ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নির্দেশে ৩১ দফা কর্মসূচি পালন ও বেগম খালেদা জিয়ার ১৮তম কারামুক্তি দিবস উপলক্ষে ঢাকা ৫ আসনের বিএনপি নেতাকর্মী নিয়ে ধানের শীষের প্রতীক লিফলেট বিতরণ করেন ঢাকা ৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাটি ও মানুষের নেতা স্বৈরাচারী সরকারের মিথ্যা মামলায় বারবার কারা নির্যাতিত নেতা আলহাজ নবীউল্লাহ নবী।
লাইন ধরে লাইন ধরে খারাপ। জি বাবা,
এতে আরও উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী SM Reza Chowdhury Selim এবং সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনিসুজ্জামান, ডেমরা থানা বিএনপি নেতা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, ডেমরা থানা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন খান, ৬৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী জয়নাল আবেদিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল ভূঁইয়া, ৬৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর হোসেন ভূঁইয়া, ৬৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আলমগীর মিয়া, সাংগঠনিক সম্পাদক মীর দেলোয়ার হোসেন, ৬৭ নং ওয়ার্ড বিএনপির ৬ নং ইউনিটের সাধারণ সম্পাদক মনির হোসেন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
এই সাকিব ভাই, সাকিব ভাই, সরো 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 সরো,
Mushfiqur Rahman, live 24 news.
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক।
ঘুরাই যান,
জামান ভাই, জামান ভাই,
ভাই এদিকে যেমন ভাই
এই আল্লাহ নবীউল্লাহ নবীর পক্ষ থেকে
আপনার সামনে যান, এই ছাড়ে যান, এই ছাড়ে যান।
এই যে।
সবাই পিছনে,
এটা বাইরে লোক, এটা বাইরে লোক,
সবাই পিছনে,
এটা বাইরে লোক, এটা বাইরে লোক।
সামনে তো সরেন, সামনে তো সরেন।
ভাই ডানে, ভাই ডানে, ডানে, ভাই এই পারে, ভাই
এই তোমরা সামনে তো সরো, সামনে তো সরো।
এই সামনে সরো ভাই, এই
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির সাবেক প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী। আপনারা জানেন যে আজকে গতকালকে কিন্তু 18তম কারা দিবস, আসলে কারামুক্তি দিবস উদযাপন করছে সারা বাংলাদেশ। আসলে আমাদের ঢাকা বাসের আপনি একজন সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে আপনার কি বলার রয়েছে? আসলে
সত্যিকার অর্থে আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, স্বৈরাচারী শেখ হাসিনা দীর্ঘ 10 বছর কারাগারে বন্দী করে রেখেছিল। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারামুক্তি দিবস পালন করছি 16টি বছর পরে। স্বৈরাচারী শেখ হাসিনার উদ্দেশ্য ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং দেশনায়ক তারেক রহমানকে দেশান্তর করে বিএনপিকে নিশ্চিহ্ন করে দেওয়া এবং জিয়া পরিবারকে ধ্বংস করে দেওয়া। হয় নাই। আজকে দেশনায়ক তারেক রহমান সেই দূষণ লন্ডন থেকে এই 17টি বছর যাবৎ সারা বাংলাদেশে বিএনপি নেতা কর্মীদেরকে যেভাবে ঐক্যবদ্ধ করেছেন,
লম্বা করেন।
যেভাবে সাংগঠনিক মজবুত করেছেন, আগের থেকে বিএনপি এখন অনেক শক্তিশালী। দেশনেত্রীর কারাবন্দী মুক্তি দিবস পালন করছি। আজকে সারা বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারাবন্দী দিবস পালিত হচ্ছে, কিন্তু বিগত সরকারের ১৬টি বছর আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বন্দি দিবস, কারা দিবস কোনো কিছুই পালন করতে পারিনি। তবে যা হোক, এই স্বৈরাচারী শেখ হাসিনা পতন হওয়ার পর আজকে দেশনেত্রী কারামুক্ত হয়েছে। এছাড়াও এদেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার আমরা ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসবে, এদেশের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, ভোটার অধিকার ফিরে আসবে এবং বিএনপি ক্ষমতা আসবে। এছাড়াও আগামী পার্লামেন্ট নির্বাচনে আমি এলাকা থেকে বিএনপির পক্ষ থেকে ধানের শীষ মার্কায় প্রার্থী হব। আশা করি গত ১৮ সালে ৭০,০০০ ভোট পেয়েছিলাম সেই দুর্যোগ মুহূর্তে, এবার ইনশাল্লাহ ৩ লক্ষ ভোট পেয়ে আমি জনগণের ভোট নিয়ে জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
একটা স্লোগান দেন, এক মিনিট হালকা।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নাই?
হ্যাঁ।
কে বলে রে জিয়া নাই? আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লও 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 সালাম, লও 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 সালাম, লও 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 সালাম।
এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, স্বাধীনতার ঘোষক জিয়া, জেড ফোর্সের নায়ক জিয়া, জেড ফোর্সের নায়ক জিয়া। ৭১।